হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জান্নাত বলছি, Jannat dream থেকে। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওর সঙ্গে যুক্ত আছেন আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো বরাবরের মতো চলে এসেছি বেশ কিছু নকশি কাঁথা নিয়ে। অনেক আপু ভাইয়ের রিকোয়েস্ট ছিল যে সিম্পলের মধ্যে কিছু কাঁথা দেখানোর জন্য। তো আজকে আমি চলে এসেছি সিম্পল কিছু কাঁথা দেখানোর জন্য। এই কাঁথাগুলো কিন্তু হবে দুই পার্টের। তো আমি কিন্তু সব কিছু কাঁথার ডিটেল বলে দেই, তো যাতে কোনো কনফিউশন না থাকে। এখানে আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি গাঢ় পিত রঙের যে কালারটি আছে সেই কালার বা গাঢ় সবুজ কালার যেটাই বলেন। তো এখানে কিন্তু সুন্দরভাবে লেমন কালার সুতা দিয়ে সম্পূর্ণ কাঁথাটি সেলাই করা আছে। আর সুন্দর করে দেখতে পাচ্ছেন welcome baby লেখা আছে। চাইলে কিন্তু আপনারা যে এখানে যে কোনো নাম বা যে কোনো কিছু লিখে নিতে পারেন যাদের ইচ্ছা অনুযায়ী। তো প্রথম কাঁথাটি আমি দেখিয়ে দিলাম। আর কাঁথাগুলো সেলাই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। অনেকে আমাকে বলেছিলেন যে একটু কম প্রাইসের মধ্যে যেন আমি কাঁথা দেখাই বা কাঁথা আনি, আমার কাঁথার প্রাইসগুলো নাকি অনেক বেশি হয়ে যায়। তো তাদের জন্যই আমি নিয়ে এসেছি। আমাদের কাঁথার কিন্তু কোনো রং কষ কিচ্ছু যাবে না, কালার গ্যারান্টি থাকছে। তো সেলাইগুলো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আমি যে রকম দেখাবো ঠিক সেই রকম কাজই কিন্তু আপনারা হাতে পাবেন। তো দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু এটা হচ্ছে খয়েরি রঙের মধ্যে সাদা কালার সুতা দিয়ে সেলাই করা আছে। মাশাআল্লাহ এই কাঁথাটিও অনেক বেশি সুন্দর। এই কাঁথাগুলো কিন্তু মাত্র 280 টাকা করে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। তো যারা নিতে চাচ্ছেন জলদি করে অর্ডার করে ফেলুন আমাদের দেওয়া WhatsApp এবং ইমো নাম্বারে, অথবা চাইলে কিন্তু আমাদের ফেসবুক পেজ নকশিকাঁথা থেকে ঘুরে আসতে পারেন। সেখানে আমাদের নিত্য নতুন ভিডিও এবং ছবি পিকচার সব কিছু আপলোড করা হয়। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাঝে মাঝে ভরাট সেলাইগুলোও আছে। কাঁথাগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। তো যারা নিতে যাচ্ছেন না দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। তো এরপরে দেখিয়ে দিচ্ছি সূর্যমুখী ডিজাইন বলেন বা যেই ডিজাইনই বলেন, এইটাও কিন্তু কারো পিত বা কারো সবুজ কালারের মধ্যে লেমন কালার সুতা দিয়ে সম্পূর্ণ কাঁথাটি সেলাই করা আছে। মাশাআল্লাহ এই কাঁথাটি অনেক বেশি সুন্দর, বক্স করে করে এই কাঁথাটি আর্ট করা হয়েছে। মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তো চাইলে কিন্তু কাঁথাগুলো নিয়ে নিতে পারেন। আমি আবারও প্রাইস বলে দিচ্ছি, মাত্র 280 টাকা করে এই কাঁথার প্রাইসগুলো হবে। আর সেলাইগুলো দেখেন কতটা সুন্দর, একদম নিখুঁত যে সেলাইগুলো হয় সেই নিখুঁত সেলাই। অনেক পেজে দেখবেন বড় বড় সেলাই ভালো লাগে না। তো এই কাঁথা আমাদের কাঁথার কোয়ালিটি এবং কাপড় কোয়ালিটি অনেক ভালো, তো চাইলে কিন্তু নিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে।
তো দেখিয়ে দিচ্ছি সেলাইগুলো, আপনারা দেখুন যে কতটা নিখুঁত আর কতটা সুন্দর। মাঝখানে কিন্তু মনে হচ্ছে একটি সূর্যমুখী ফুল ফুটে আছে। চাইলে কিন্তু সেম ডিজাইনগুলো আপনারা বড় কাঁথাতেও নিতে পারবেন। আর যেসব আপুরা আর্ট করতে পারেন না তারাও কিন্তু চাইলে আমাদের কাছ থেকে আর্ট করা ছাপ দেওয়া, আমরা কিন্তু ছাপ দেওয়া আর্ট করা দুই ধরনের নকশি কাঁথাই সেল করে থাকি, তো নিয়ে নিতে পারেন। ছোট বড় যে কোনো সাইজের কাঁথা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন, কাস্টমাইজ কাঁথাগুলো নিয়ে নিতে পারেন। এরপর আমি দেখিয়ে দিচ্ছি এটা একটু কালচে রঙের যে খয়েরি কালার হয়, কালচে খয়েরি কালার। তো এই কাঁথাটিও মাশাআল্লাহ অনেক অনেক বেশি সুন্দর, মাঝখানে ভরাট কাজ আছে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তো যারা নিতে চাচ্ছেন জলদি করে অর্ডার করে ফেলুন। এই কাঁথাগুলো কিন্তু বেশিক্ষণ থাকবে না। যারা পছন্দ করেছেন বা নিতে চাচ্ছেন তারা কিন্তু জলদি করে ইনবক্স করে ফেলুন অথবা আমাদের WhatsApp এবং ইমো নাম্বারে যোগাযোগ করে কাঁথাগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। এবং সেম ডিজাইন আমি বারবার বলে দিই যে সেম ডিজাইন কিন্তু আপনারা বড় কাঁথাতেও নিতে পারবেন। তো ছোট বড় যে কোনো সাইজের কাঁথা কাস্টমাইজ আমরা করে থাকি। তো আজকের ভিডিওটি আশা করি সবার অনেক বেশি ভালো লেগেছে। আর যারা কাঁথা নিতে চাচ্ছেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাঁথাগুলো নিয়ে নিতে পারেন। তো আমি কাঁথাগুলো আরেকবার দেখিয়ে দিচ্ছি সুন্দরভাবে। আর কাঁথাগুলো সেলাই কিন্তু অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন অনেক বেশি সুন্দর বলতে গেলে। আমি একে একে আবারও কাঁথাগুলো দেখিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটি যারা এতক্ষণ দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওর সঙ্গে থাকার জন্য। আর সবাইকে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।